আসসালামু আলাইকুম এভরিওয়ান। রাইটিং টাস্ক টুতে অনেকেই Paraphrase করতে পারে না, আর এই Paraphrase না করতে পারার কারণে তাদের স্কোরটা একটু কমে যায়। আজকে আমরা রাইটিং এর Paraphrase কিভাবে করতে হয় সেটা শিখব এবং সেই অনুযায়ী আসলে বাসায়ও প্র্যাকটিস করবো ইনশাল্লাহ। তো আমরা জানি যে আসলে রাইটিং টাস্ক টুতে আমাদের এই ধরনের একটা প্রশ্ন থাকে এবং প্রশ্নের ধরনটা হচ্ছে এরকম, উপরে তারা বলে দেয় কত মিনিটে লিখতে হবে এবং নিচে তারা বলে দেয় যে কয়টা ওয়ার্ডে লিখতে হবে। তো বক্সের মধ্যে যা দেয়া থাকে তাতে প্রথম যেই সেন্টেন্সটা সেখানে মূলত টপিকটা দেয়া থাকে, আর নিচে হচ্ছে ওই প্রশ্নটা দেয়া থাকে, I mean কোশ্চেনটা দেয়া থাকে, কোশ্চেনটা দেয়া থাকে। এখন যখন আমরা রাইটিং লিখি তখন ইন্ট্রোতে আমাদেরকে এই টপিকটা Paraphrase করা লাগে। আমরা এই প্যারাফ্রেজে অনেক অনেক ভুল করি, সেই ভুল শোধরানোর জন্যই মূলত আমাদের আজকের ক্লাস, এবং আমরা চেষ্টা করব যাতে করে আমাদের এই ভুলটা না হয়। সো আমরা যেটা করব খুবই সিম্পল, যে কোনো টাস্ক টু এর জন্য আমরা গুগলে চলে যাব। গুগলে যে লিখতে পারি যে, আমরা তো জানি যে কয়েক ধরনের প্রশ্ন আছে, তো লিখতে পারি যে agree disagree essay IELTS mentor, এই যে agree disagree essay IELTS mentor লিখে যে কোনো একটা প্রশ্ন নিব, আমরা র্যান্ডম একটা প্রশ্ন নিব, যেমন এই প্রশ্নটাই নিলাম। এখানে বলা আছে some people think that living in big cities is bad for people's health, তাই না? To what extent do you agree or disagree? So এই প্রশ্নটাকে আমরা Paraphrase করব চ্যাট জিপিটি দিয়ে। আমরা চ্যাট জিপিটিতে চলে গেলাম। চ্যাট জিপিটিতে যেয়ে জাস্ট এইটা নিব, নিয়ে বলে দিব paraphrase this, paraphrase this. Chat G P T এইটা আমাকে Paraphrase করে দিবে, কয়েকটা প্যাটার্নই Paraphrase করে দিচ্ছে। আমার দায়িত্ব হচ্ছে এই সেন্টেন্সটাতে আমি যা যা পড়লাম তার সাথে বাকি সেন্টেন্সগুলো আমি মিলিয়ে মিলিয়ে কয়েকবার পড়ব। এইভাবে যদি কয়েকবার পড়তে পারি তাহলে যে দেখবো যে আস্তে আস্তে আমার মধ্যে Paraphrase করার একটা ক্ষমতা তৈরি হয়েছে। যেমন এখানে বলছে some people think that living in big cities is bad for people's health. এটাকে আমরা Paraphrase করতে পারি some people believe that বা some believe that residing in large urban areas negatively affects people's health.
Negatively affects people's health. So this is paraphrase one. এরকম আরো কিছু Paraphrase করতে পারি, যেমন it is thought by some that life in major cities can harm an individual's well-being. Individual's well-being. দেখব দুটো সেন্টেন্সের আইডিয়া সেম, কিন্তু সেন্টেন্সের প্যাটার্ন এবং ভোকাবুলারি কিন্তু এক না। সেন্টেন্সের প্যাটার্ন এবং ভোকাবুলারি কিন্তু সেম না। তো এইভাবে যদি একই প্রশ্নের কয়েক ধরনের Paraphrase আমরা পড়তে পারি, তাহলে যে দেখব কি যে আস্তে আস্তে আমার মধ্যে বিভিন্ন ধরনের ভোকাবুলারি বিল্ড হচ্ছে, একই সাথে সেন্টেন্সের প্যাটার্নও একটু আমি ধরাটা শিখতে পারতেছি। লক্ষ্য করি এখানে ফাইভ টাইপসের সেন্টেন্স দেওয়া হয়েছে, তাই তো? এখানে বলা ছিল, ওখানে বলা ছিল ব্যাড, আর আমরা এখানে পাচ্ছি নেগেটিভলি এফেক্টস। এর মানে আমি একটা সিনোনিম শিখে ফেললাম। এখানে পাচ্ছি হার্ম, এখানে পাচ্ছি ডেট্রিমেন্টাল, এখানে পাচ্ছি অ্যাডভার্স ইফেক্টস, এখানে পাচ্ছি harmful to human health. So এই যে একটা ওয়ার্ডের কয়েকটা ভোকাবুলারি শিখে যাওয়াটা, এইটা করে কি আমার ভোকাব স্কিলটা ডেভেলপ করতেছে, যা পরবর্তীতে অন্যান্য যে কোনো প্রশ্ন Paraphrase করতে আমাকে হেল্প করবে, অন্যান্য যে কোনো ধরনের প্রশ্ন Paraphrase করতে আমাকে হেল্প করবে। That's why আমি সবাইকে রিকোয়েস্ট করি প্যারাফ্রেজটা শিখি, Paraphrase করতে থাকি। এইটা যে শুধু আমরা অ্যাগ্রি ডিসঅ্যাগ্রির জন্যই শিখবো তা না, গুগলে যে আমি লিখতে পারি যে both both views essay I E L T S Mentor, এভাবে লিখতে পারি, তাই না? তো এরকম বোথ ভিউ আমরা গুগলে যে লিখতে পারি, দিয়ে তারপরে যে কোনো একটা র্যান্ডম প্রশ্ন আমরা নিতে পারি, খুবই র্যান্ডম একটা প্রশ্ন নিতে পারি। এই প্রশ্নটাই আমি একটা নিলাম, নিয়ে আমি জাস্ট প্রশ্নের যে টপিকটা তাকে দিয়ে ওকে বলে দিলাম Paraphrase this. Chat G P T সুন্দর আমাকে Paraphrase করে দিবে। কয়েকটা ওয়েতেও Paraphrase আমাকে করে দিচ্ছে, চেক করে দেখি একটু। এখানে যেমন আমরা দেখতেছি some people believe that encouraging competitiveness in children is beneficial, এরপরে কমা এবং হোয়াইল দিয়ে আর একটা ভিউ আমরা এখানে লিখে দিয়েছি। দুই নম্বর সেন্টেন্সটা তার ঠিক অপোজিট স্ট্রাকচারে লেখা হয়েছে। এর মানে হচ্ছে প্রথমে হোয়াইল আনা হয়েছে, কমা দিয়ে বাকি টপিকটা আবার লেখা হয়েছে। তারপরেরটাতে হোয়ারাজ ব্যবহার করা হয়েছে, তারপরেরটাতে বাট ব্যবহার করা হয়েছে। এই যে বিভিন্ন স্ট্রাকচারে লেখার যেই একটা প্যাটার্ন, এইটা আমি যত বেশি বেশি করে প্রশ্ন নিয়ে শিখব, আমার Paraphrase শেখার প্রবণতা তত বেশি হবে। আর এভাবে আসলে শিখতে শিখতে দেখব কি সেন্টেন্সও শেখা হয়ে গেছে, একই সাথে ভোকাবুলারি শেখা হয়ে গেছে, যেটা পরবর্তীতে রাইটিং লিখতে অনেকটা হেল্প করবে। এইভাবে প্রতিটা পার্টের প্রশ্ন আলাদা আলাদা করে গুগল করে করে যদি আমরা শিখতে পারি এবং তারপরে যদি সেগুলো প্যারাফ্রেজটাও শিখতে পারি, তাহলে যে দেখবো আমরা ভালো করতেছি। আমরা যে শুধু বোথ ইউজ করবো এরকম না, আমরা এরকম করতে পারি double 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 essay questions, double essay questions এখানে লিখে দিলে হবে IELTS মেন্টর। IELTS মেন্টরে অনেক কোশ্চেন পাওয়া যায় যেগুলো আসলে সামটাইমস রিয়েল এক্সামেও এসে থাকে। তো ডাবল কোশ্চেন এসে থেকে খুবই আহ, সাধারণ একটা প্রশ্ন নিলাম, এই যে আহ, ধরে নিলাম এইটাই, এই প্রশ্নটা নিলাম। সো আমরা জানি যে এইটা হচ্ছে আসলে আমাদের টপিক, নিচে হচ্ছে দুইটা আলাদা আলাদা প্রশ্ন দেয়া। সো টপিকটাকে নিয়ে ওরে আর এখন বলা লাগবে না Paraphrase this, কারণ অলরেডি ও কমান্ড পেয়ে গেছে, তোরে লিখে দেওয়াও লাগবে না। জাস্ট কয়েকটা ওয়েতে ও এই কোশ্চেনটার Paraphrase আমাকে করে দিবে, এই টপিকটার প্যারাফ্রেজটা ও আমাকে করে দিবে। এইভাবে একটু প্র্যাকটিস করি, চ্যাট জিপিটি ধরে ধরে কয়েকবার পড়ি, প্রয়োজন হলে খাতায় লিখি, লেখা উচিত অবশ্যই। নিয়মিত লিখলে আস্তে আস্তে আহ, অনেক ইমপ্রুভমেন্ট হবে। নিয়মিত যদি আমরা লিখতে পারি তাহলে যে দেখবো যে আমরা অনেক ভালো করতেছি। সো প্যারাফ্রেজটা শিখি, ইনশাল্লাহ অনেক ভালো হবে। Thank you everyone.